আমাদের বাড়ির মধ্যে লাউ শাক গাছের মানে লাগানো হয়েছে, এটা হচ্ছে আমাদের বাড়ির। তো এত বেশি সুন্দরভাবে হয়েছে এগুলা, ছোট ছোট কিছু লাউও হয়েছে এখানে, আমি আপনাদেরকে দেখাবো। আমি লাউ পাতা ভর্তা করব, এই জন্য এটা তুলছি। আর এখানে আমি পেঁপে দেখাচ্ছি, আজকে পেঁপে রান্না করব না, বাট পেঁপে গাছে অনেক সুন্দর সুন্দর পেঁপে হয়েছে, এটা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ভিডিও শ্যুট নিলাম। আমাদের এখানে পেয়ারা গাছও আছে, আমার খুবই ভালো লাগে এই পেয়ারাগুলো খেতে, খুবই মজা। একদম যদি কচি পেয়ারাও হয়, ধরেন যে আপনার কি বলে এখন পর্যন্ত পাকাপোক্ত হয় নাই, তারপরে ওই পেয়ারাগুলো খেতেও অনেক ভালো লাগে। আবার আমার দাদার কবরের পাশে দেখেন কি সুন্দর গোলাপ ফুল হয়েছে। একই গাছে হচ্ছে আপনার তিন রকমের ফুল হয়, সাদা, পিঙ্ক আর হচ্ছে একদম কি বলে হালকা গোলাপি, গাঢ় গোলাপি আর হচ্ছে সাদা টাইপের। তো আমি এখানে আবার পোলাও পাতা গাছ দেখাচ্ছিলাম। এটা আপনি আগুনে পুড়ে যদি রান্না করেন পাতাটা নিয়ে চুলার মধ্যে, ওটা ঘ্রাণ বেশি হয়। তারপর হচ্ছে ছোট ছোট লাউ হয়েছে, বলেছিলাম যে দেখাবো। এই যে সেই কচি লাউ রোদের মধ্যে ঝলমলও করতেছে, অনেকগুলা লাউ ধরেছিল। আমি আবার হালকা করে আলতো হাতে ধরে আপনাদেরকে দেখালাম, খুবই স্পর্শকাতর আর কি। আচ্ছা যাই হোক, এখানে আমি লাউ পাতাগুলো ছিলে নিচ্ছি। আমি লাউ পাতার ভর্তা খাবো অনেক দিন যাবত। অনেকে পাটায় পুরা পিষে ভর্তা করে, আমার পাটা পুতাতে আমি আনাড়ি, আমি এত বেশি পাটা পুতাতে মানে দক্ষ না, এই জন্য আমি হাতে মেখে করবো। আর আমার কাছে ওরকমটাই ভালো লাগে, একদম খুব বেশি ম্যাশ করে খাওয়া আমার একদম পছন্দ না। তো যাই হোক, এখন আমি লাউ পাতাগুলো ধুয়ে নিচ্ছি। আপনাদের কাছে লাউ পাতা ভর্তা আপনারা এর আগে খেয়েছেন কিনা বা কে কিভাবে খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি পেজ নিয়ে কাজ করার পরে আমার পরিবারে অনেক সদস্য যারা আছে আমাকে খুবই ভালোবাসা দিয়ে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত সাপোর্ট দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন আমি যাতে প্রপার ফেসবুকের গাইডলাইন মেনে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যেতে পারি আর আমার ফলোয়ার যাতে খুব তাড়াতাড়ি গেইন হয়। আমি খুব বেশি সময় দিচ্ছি না ইদানিং, তবে ফেসবুকে কাজ করতে হলে প্রপার সময় দিতে হবে, প্রপার গাইডলাইন মানতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে সাফল্য অর্জন করতে পারবেন। কেননা আপনাকে অনেকেই আপনাকে অনেক ধরনের কথা বলবে, তারা কিন্তু আপনার হাড়ির খবর জানবে না। আপনি আজকে দুই বেলা না খেয়ে থাকেন, কেউ এসে বলবে না যে নাও 1 কেজি চাল নাও বা 1 কেজি ডাল নাও বা আমাদের থেকে ভাত নাও, তুমি খাও, কিছু খাও। কিন্তু কি করবে জানেন, আপনি কোনো কিছু করছেন ইনকামের আশায়, সেটাতে আপনাকে বাধা দিবে আর আপনি সেটা শুনে চুপ করে বসে থাকবেন। এই কাজটা ভুলেও করবেন না। আপনি চিন্তা করবেন, আপনি যদি আপনার নিজের যোগ্যতা থাকে কিছু করার, মানুষের কাছে ছোট না হয়ে নিজের যোগ্যতায় কিছু করেন, সেটাতেই হচ্ছে আপনার শান্তি। এই মধ্যবিত্ত গরিব ফ্যামিলিতে যারা বিলং করে তাদের কিন্তু একজনের ইনকামে সংসার চালাতে খুবই হিমশিম খেতে হয়, ঠিক আছে? এই জন্য কি করতে হয়, হাজব্যান্ড ওয়াইফ দুইজনেরই কাজ করতে হয়। আমি যেহেতু আমার বাচ্চা ছোট, আমি চাকরি করতে পারি না, এই জন্য আমি বাসায় চেষ্টা করছি যে ফেসবুক থেকে যেহেতু ডলার ইনকাম করা যায়, আমি ওটার জন্য ট্রাই করছি।
আপনারা আমার জন্য দোয়া করবেন। কারো যদি ভালো না লাগে ভিডিওটা স্কিপ করবেন, কিন্তু প্লিজ কেউ নেগেটিভ কথা বলে আমাকে ডিমোটিভেট করবেন না। অবশ্য আমি কারো কথায় ডিমোটিভেট হই না, কারণ আমি আমার জন্য বাঁচি, আমি আমার জন্যই বাঁচবো, তাই না? আপনারা কেউ আমার জন্য বাঁচবেন না বা আমি আপনাদের জন্য বাঁচবো না। যাই হোক, এটা আমার সন্তান, ওর নাম হচ্ছে অবাক। ওকে আমি খুব বেশি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। আপনারা সবাই দোয়া করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন, অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে, যদি মনে চায়। তো আমি এইখানে শুটকি রান্না করতেছিলাম। আমি জানি ভিডিওটা অনেক লং হয়, আমি সপ্তাহে একবার চেষ্টা করি ভিডিও লং করে ছাড়ার, কারণ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য প্রতিদিন তিনটা রিলস ছাড়বেন, সপ্তাহে একটা বা দুইটা লং ভিডিও ছাড়বেন। আল্লাহ হাফেজ।